হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কিভাবে কাবাঘর নির্মাণ করেছেন এ বিষয়টি সকলেরই জানা উচিত। তাঁর পুত্র ইসমাইল আলাইহিসসালাম যখন একটু বড় হলেন, তখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে মসজিদ নির্মাণের নির্দেশ দিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম শামদেশ সিরিয়া থেকে মক্কায় আগমন করলেন। সেখানে এসে দেখলেন পুত্র ইসমাইলকে সে জমজম কূপের পাশে গাছের নিচে বসে তীর ধনুক ঠিক করছেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এসে তাকে সালাম দিলেন এবং সোয়ারি থেকে নেমে ইসমাইল আলাইহিসসালামের পাশে বসে গেলেন। আর কোনো ভূমিকা ছাড়াই পুত্র ইসমাইল আলাইহিসসালামকে বললেন, হে ইসমাইল, আল্লাহ তাআলা আমাকে একটি কাজ করার হুকুম দিয়েছেন। ইসমাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, আব্বাজান, আল্লাহ আপনাকে যা আদেশ দিয়েছেন তা পালন করুন। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে পুত্র, আমার আল্লাহ আমাকে তাঁর জন্য একটি গৃহ নির্মাণের আদেশ দিয়েছেন। তখন পুত্র ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বাজান, আমরা কোন স্থানে গৃহ নির্মাণ করব? প্রিয় দর্শক শ্রোতা, এই স্থান নিয়ে বিভিন্ন মতানৈক্য রয়েছে। বাইতুল্লাহর স্থান আলোচনা করতে গেলে পৃথিবী সৃষ্টির ইতিহাস আগে জানতে হবে। এই পৃথিবী আজকে আমরা যেরকমটি দেখছি সেরকম ছিল না। এই পৃথিবী সৃষ্টির বহু পূর্বে পানি আর পানি ছিল। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টির পূর্বে আল্লাহর আরশ পানির উপরে বিদ্যমান ছিল। ইমাম বাগবী রহমতুল্লাহ আলাইহি বলেন, জগৎ সৃষ্টির ২০০০ বছর পূর্বে আল্লাহ এক ঘূর্ণিঝড় প্রেরণ করলেন, যা এই পানিকে প্রচণ্ডভাবে নাড়া দিল, আর এতে কাবাগৃহের অবস্থানস্থলে গম্বুজের মতো একটি ফেনার সৃষ্টি হল। এরপর আল্লাহ তাআলা এর নিচে মাটির পৃথিবীর বিস্তৃতি দেন, আর তাতে পর্বতমালা সৃষ্টি করে এতে স্থিতিদান করেন। একাধিক হাদিসে এসেছে, হজরত আদম আলাইহিসসালাম পৃথিবীতে প্রেরিত হওয়ার পর প্রথমবারের মতো তিনি এ কাবা ঘরটি নির্মাণ করেন। এমন জায়গায় তৈরি করেন যার ঠিক উপরে সপ্তম আসমানে বাইতুল মামুর অবস্থিত। আদম নির্মিত এ কাবা হজরত নূহ আলাইহিসসালামের সময়ের প্লাবনে ধ্বংস হয়ে যায়, কিন্তু কাবাগৃহের চিহ্নটি সম্পূর্ণ বিলীন হয়ে যায়নি। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইলের প্রশ্নে এই ধ্বংসস্তূপের দিকে দেখালেন। পুত্র ইসমাইল আলাইহিসসালামের প্রশ্নে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর কাছে আরজ করলেন, হে আল্লাহ, কোথায় কাবাঘর নির্মাণ করব? আল্লাহ তখন অবতীর্ণ করলেন একটি সাকিনা দ্বিমস্তক বিশিষ্ট সর্পাকৃতির একটি তীব্র ঘূর্ণিবার্তা। আল্লাহ জানালেন, এই সাকিনা যেখানে গিয়ে স্থির হবে সেই স্থানটি হবে কাবার স্থান। ঘূর্ণিবার্তা চলতে চলতে নির্ধারিত স্থানে গিয়ে স্থির হল, আর সেখানেই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্রকে নিয়ে কাবাঘর নির্মাণ শুরু করলেন। তাফসিরে মাঝারি। হজরত আলী এবং হাসান রাদিয়াল্লাহু তাআলাহের বর্ণনায় রয়েছে, হজরত ইবনি আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করলেন একটি চলমান মেঘ। মেঘখণ্ডটি নির্ধারিত স্থানের দিকে ভেসে চলছিল, আর হজরত ইব্রাহিম আলাইহিসসালামও তার ছায়ায় পথ চলছিলেন। মেঘখণ্ডটি এক স্থানে এসে স্থির হল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সেখানে দাঁড়ালেন। নির্দেশ এলো, এখানেই গৃহ নির্মাণ করো। অন্য কোনো ভাষ্যমতে আল্লাহ পাকের নির্দেশে হজরত জিব্রাইল আলাইহিসসালাম হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে কাবা শরীফের স্থান দেখিয়ে দিয়েছিলেন। হজরত ইবনি আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, স্থান নির্বাচিত হওয়ার পরে পিতা পুত্র মিলে আরম্ভ করে দিলেন গৃহনির্মাণের কাজ। তাঁরা দুজনে ভিত্তির খনন কাজ আরম্ভ করলেন আর মুখে উচ্চারণ করতে লাগলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আর স্মরণ করো, ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম যখন এই গৃহের প্রাচীর নির্মাণ করেছিল, তখন তারা দোয়া করে বলেছিল, হে আমাদের রব, আমাদের এই খেদমত কবুল করে নাও, তুমি সবকিছু শ্রবণকারী ও সবকিছু জ্ঞাত। সূরা আল বাকারা ১২৭। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম দুজনে মিলে ভিত্তির জন্য মাটি খনন করে ভিত্তির কাজ শুরু করে দিলেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম পাথর বয়ে আনতেন, ইব্রাহিম আলাইহিসসালাম মিস্ত্রি আর ইসমাইল আলাইহিসসালাম জোগালির ভূমিকা পালন করেছেন। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু বলেছেন, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ৫টি পাহাড় থেকে পাথর এনেছেন। পাহাড়গুলো হল ১. হেরা, ২. সিনাই, ৩. সিরিয়ায় অবস্থিত লুবনান, ৪. জুদি এবং ৫. জায়তা। ভিত্তি স্থাপন হয়েছিল হেরা পর্বতের পাথর দ্বারা। দেয়ালের গাঁথনি যখন বর্তমানে রক্ষিত হাজরে আসওয়াদের উচ্চতা পর্যন্ত পৌঁছাল, তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ইসমাইল, এখানে সুন্দর একটি পাথর স্থাপন করো, যাতে এদিকে তাওয়াফকারীদের অন্তর আকৃষ্ট হয়। ইসমাইল আলাইহিসসালাম অনেক অনুসন্ধান করে একটি পাথর নিয়ে এলেন, কিন্তু ইব্রাহিম আলাইহিসসালামের তা পছন্দ হল না। তিনি এর চেয়ে সুন্দর পাথর সংগ্রহ করতে নির্দেশ দিলেন। এরপর সুন্দর পাথরের জন্য অনেক খোঁজাখুঁজি করলেন হজরত ইসমাইল আলাইহিসসালাম। পাহাড়ে পাহাড়ে সুন্দর পাথর খুঁজে বেড়াচ্ছিলেন তিনি। এমন সময় আবু কোরাইস পাহাড় থেকে উচ্চারিত হল, হে ইসমাইল, আপনার একটি গচ্ছিত সম্পদ রয়েছে আমার জিম্মায়, সম্পদটি নিয়ে আমাকে দায়মুক্ত করুন। হজরত নূহ আলাইহিসসালামের প্লাবনে হজরত আদম আলাইহিসসালাম নির্মিত কাবা প্লাবিত হয়ে গেলে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দেন হাজরে আসওয়াদ পাথরটি সংরক্ষণ করে রাখার জন্য।
আদম আলাইহিসসালাম জান্নাত থেকে আসার সময় এই পাথরটি নিয়ে এসেছিলেন এবং তিনি কাবা নির্মাণের পরে এই পাথরটি দেয়ালে স্থাপন করেছিলেন। জিব্রাইল আলাইহিসসালাম পাথরটি নিয়ে আবু কুরাইস পর্বতে রেখে দেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম পর্বতের ভিতর হতে পাথরটি নিয়ে কাবা শরীফের দেয়ালে রাখলেন, যাতে করে এই পাথর থেকে মানুষ কাবাগৃহের তাওয়াফ আরম্ভ করতে পারেন। এভাবেই হাজরে আসওয়াদ পেল তার যথা অবস্থান। তখন এ পাথরটির শুভ্রতা এত বেশি প্রখর ছিল যে এর আলোতে পারিপার্শ্বিক অঞ্চলসমূহ আলোকিত হয়ে যেত। কিন্তু পরবর্তীতে কাবাগৃহে দুবার আগুন লেগে পাথরটি ক্ষতিগ্রস্ত হয় এবং কালো বর্ণ ধারণ করে। তাফসিরে ইবনে কাসির। অন্ধকার যুগের অপবিত্র এক নারীর স্পর্শে পাথরটি হয়ে পড়ে জ্যোতিহীন, কালো। তাফসিরে মাঝারি। মুশরিকদের অপবিত্র স্পর্শের কারণেই তা কালো বর্ণে পর্যবসিত হয়, এটাও অনেকে ধারণা করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এই পাথরটি বর্তমানে পৃথিবীর বুকে বিদ্যমান একমাত্র পাথর যা বেহেশত হতে প্রেরিত। এটা আল্লাহর একটা বিশাল কুদরত। হাজী সাহেবানদের জন্য এ পাথরে চুমু দিতে হয়। এ পাথরে চুমু দিতে পারার সুযোগ এক বিরল সৌভাগ্যই বটে। এক পর্যায়ে গৃহের দেয়াল উঁচু হয়ে গেলে, উচ্চতা কোমর পর্যন্ত হলে ইব্রাহিম আলাইহিসসালাম এর পক্ষে তা নাগাল পাওয়া কঠিন হয়ে পড়ল। তখন ইসমাইল আলাইহিসসালাম একটি পাথর সংগ্রহ করে নিয়ে এলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর উপর দাঁড়িয়ে কাবাগৃহের গাঁথনিকর্ম সম্পাদন করেন। হাদিসে এসেছে, কাবাগৃহের দেয়াল যতই উঁচু হতে লাগল, পাথরটির উচ্চতাও ততই বৃদ্ধি পেতে লাগল। তাছাড়া পাথরটির পৃষ্ঠে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দু পায়ের স্পষ্ট ছাপ আজও বিদ্যমান, যা একটু গভীরভাবে লক্ষ্য করলেই দর্শকের কাছে দৃষ্ট হবে। গৃহের চতুর্দিকের দেয়ালে নির্মিত এ পাথরটি ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করতেন। তখন থেকে এ পাথরটি মাকামে ইব্রাহিম এ নামে পরিচিত। অবশেষে গৃহের সম্মুখে এসে নির্মাণ কাজ সমাপ্ত করলেন। তখন পর্যন্ত কাবার কোনো ছাদ ছিল না। বিশিষ্ট ইতিহাসবিদ মোহাম্মদ ইবনে ইসহাক বর্ণনা করেছেন যে ইব্রাহিম আলাইহিসসালাম যখন কাবাগৃহের নির্মাণ কার্য সমাপ্ত করলেন, তখন জিব্রাইল আলাইহিসসালাম এসে তাকে বললেন, এবার এর চতুর্পার্শ্বে ৭ চক্কর তাওয়াফ করে নিন। তখন তিনি এবং ইব্রাহিম আলাইহিসসালাম কাবাগৃহের চতুর্দিকে ৭বার তাওয়াফ করলেন। প্রত্যেক তাওয়াফে ৪টি কোণার প্রত্যেকটি একবার করে স্পর্শ করতেন। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই তাওয়াফকে এত পছন্দ করেছেন যে কিয়ামত পর্যন্ত জারি রাখার জন্য উম্মতে মুহাম্মদের উপরে এই তাওয়াফকে হজের ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ৭ চক্কর তাওয়াফ শেষে মাকামে ইব্রাহিমের পেছনে দাঁড়িয়ে দুরাকাত নামাজ আদায় করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই নামাজকে এত পছন্দ করেছেন যে কিয়ামত পর্যন্ত জারি রাখার জন্য উম্মতে মুহাম্মদের উপরে এই নামাজকে হজের সুন্নত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হজরত জিব্রাইল আলাইহিসসালাম তাদের সাথে দাঁড়িয়ে তাদের হজের রীতিনীতি বিস্তারিতভাবে শিখিয়ে দিলেন। অতঃপর জিব্রাইল আলাইহিসসালাম তাদেরকে নিয়ে আরাফাতে পৌঁছালেন।
তখন জিব্রাইল আলাইহিসসালাম হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে প্রশ্ন করলেন, হাল আরাফতা মানাসিকাকা, আপনি কি হজের নিয়মকানুন জেনে নিয়েছেন? তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম উত্তর দিলেন, আরাফাতু, হ্যাঁ আমি জানি। অতঃপর আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে হুকুম দিয়ে বললেন, তুমি শুধু নিজে জানলেই হবে না, তুমি জনতার উদ্দেশ্যে হজ্জের আহ্বান জানাও এবং লোকদেরকে হজ্জের জন্য সাধারণ হুকুম দিয়ে দাও, যেন তারা প্রত্যেকে দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে ও উটের পিঠে চড়ে আসে। সূরা আল হজ ২৭। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমার আওয়াজ তো বেশি দূর পৌঁছবে না। ইমাম মাঝারি রহমতুল্লাহ আলাইহি বললেন, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হজ্জের আহ্বান জানানোর উদ্দেশ্যে একটি পাথরের উপর দাঁড়ালেন। সেই পাথরটি এত উঁচুতে উঠে গিয়েছিল যে পৃথিবীর যে কোনো পর্বতের চাইতেও এর উচ্চতা বেড়ে গিয়েছিল। বর্তমানে সবচেয়ে বড় পর্বত চড়া হল মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা হল ৮,৮৫০ মিটার। সেদিন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্য গোটা দুনিয়ার সমস্ত জায়গা ও জগৎবাসীকে তার নিকটবর্তী করে দেয়া হয়েছিল। তিনি সেখান থেকে বিশ্ববাসীকে উদ্দেশ্য করে এক একবার এক এক দিকে মুখ করে আহ্বান জানালেন, অর্থাৎ হে মানব গোষ্ঠী, তোমাদের উপর প্রাচীন গৃহের উদ্দেশ্যে হজ পালনের বিধান নির্ধারিত হয়েছে, তোমরা তোমাদের প্রতিপালকের এ আহ্বানে সাড়া দাও। তখন চারদিক থেকে উত্তর এসেছিল, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শরিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শরিকা লাকা লাব্বাইক। হে প্রভু, আমরা আপনার দরবারে উপস্থিত। সেদিন রুহের জগৎ থেকেও যারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের আহ্বানে সাড়া দিয়েছিল, তাদের ভাগ্যে হজ সম্পাদন নিষিদ্ধ হয়ে গিয়েছে। এখন যারা হজ করে তাদের সবারই রূহ হজরত ইব্রাহিম আলাইহিসসালামের আহ্বানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে উঠেছিল আলমে আওয়ার। আমাদের রুহুও আল্লাহ তাআলা তাঁদের রুহের সাথে কবুল করে দিন, আমিন।